আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের চিকিৎসাটি খুবই গুরুত্বপূর্ণ। শিশু সংক্রমণজনিত রোগের চিকিৎসায় বহুল ব্যবহৃত এবং গুরুত্বপূর্ণ একটি অ্যান্টিবায়োটিক লোরাসেফ পেডিয়াট্রিক ড্রপ। এই ওষুধটির জেনেরিক নেম হলো সেফাক্লোর মনোহাইড্রেট এবং এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এবং মূল ভিডিও থেকে আরও জানতে পারবেন সেফাক্লোর ওষুধটির কার্যকারিতা কি বা এটি শিশুদের কি কি ধরনের রোগের জন্য দেওয়া হয়ে থাকে, শিশুদের বয়স অনুসারে ওষুধের সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সকল বিষয়ে পূর্ণ তথ্য পেতে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না, এতে পরবর্তী সমস্যার কারণ হতে পারে। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। এক নম্বরে যে সমস্যাটির জন্য সেফাক্লোর দেওয়া হয়ে থাকে, যেমন নিউমোনিয়া, একটি সংক্রমণজনিত রোগ যা ফুসফুসের বায়ুথলিকে প্রভাবিত করে। এটি ভাইরাস, ব্যাকটেরিয়া বা ছত্রাক দ্বারা সৃষ্টি হয়, ফলে কাশি, জ্বর এবং শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দিতে পারে। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে দুর্বল, তাদের জন্য এই সমস্যাটি খুবই ঝুঁকিপূর্ণ। এছাড়া ধূমপান, দূষিত বাতাস বা আগে থেকেই শ্বাসনালীর সংক্রমণ রয়েছে, তাদের চিকিৎসায় খুবই কার্যকরী ভূমিকা পালন করে এই সেফাক্লোর ওষুধটি। দুই নম্বরে যে সমস্যাটির জন্য দেওয়া হয়ে থাকে ব্রঙ্কাইটিস। এর লক্ষণগুলি রয়েছে যেমন অনবরত কাশি, শুকনো বা কফযুক্ত কাশি, শ্বাসকষ্ট বা শ্বাস নিতে অসুবিধা হওয়া, শ্বাস নেওয়ার সময় বা ছাড়ার সময় বাঁশির মতো শব্দ হওয়া, বুকে ব্যথা বা অস্বস্তি, জ্বর, ক্লান্তি ইত্যাদি। এই ধরনের সমস্যার ক্ষেত্রে সেফাক্লোর খুবই ভালো কাজ করে থাকে। তিন নম্বরে যে সমস্যাটির জন্য দেওয়া হয়ে থাকে শ্বাসযন্ত্রের সংক্রমণ, যেমন হাঁচি, কাশি, সর্দি, নাক বন্ধ হয়ে যাওয়া, গলা ব্যথা, জ্বর, শ্বাসকষ্ট, বুকে ব্যথা ইত্যাদি। চার নম্বরে যে সমস্যাটির জন্য দেওয়া হয়ে থাকে স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া, যেমন অ্যাজমা, হাঁপানি, কাশি, বুকে ব্যথা, শ্বাস নিতে সমস্যা হওয়া, নিউমোনিয়া, মাথা ব্যথা সহ মেনিনজাইটিস এবং ঘাড় শক্ত হয়ে যাওয়া, এই ধরনের সমস্যার ক্ষেত্রে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়া কানের সংক্রমণ, শ্বাসনালীর সংক্রমণ, সাইনোসাইটিস, ভাইরাসজনিত জ্বর, ডেঙ্গু, ইনফ্লুয়েঞ্জা, সাধারণ সর্দি কাশি, উচ্চ তাপমাত্রার জ্বর, মাথা ব্যথা, শরীর ব্যথা, মাথা ব্যথা এবং পেশির ব্যথা, কাশি বা বমি, গলা ব্যথা বা কোনো কিছু খেতে বা ডুব গিলতে অসুবিধা হওয়া, কর্কশ কণ্ঠস্বর, গলা ব্যথা, গলা ফুলে যাওয়া, টনসিলের সমস্যা বা টনসিলের উপর সাদা বা হলুদ আস্তরণ, এই ধরনের সমস্যায় খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে এই লোরাসেফ ওষুধটি। মূত্রনালীর সংক্রমণ বা প্রস্রাবের ইনফেকশন, যেমন প্রস্রাব করার সময় জ্বালাপোড়া বা ব্যথা, ঘন ঘন প্রস্রাব বা অল্প পরিমাণে প্রস্রাব হওয়া, প্রস্রাবের রং ঘোলাটে বা দুর্গন্ধযুক্ত প্রস্রাব, তলপেটে ব্যথা, যদি সংক্রমণ কিডনিতে পৌঁছায় তবে কাঁপুনি দিয়ে জ্বর উঠতে পারে। এই ধরনের সমস্যার ক্ষেত্রে খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে এই সেফাক্লোর ওষুধটি। এছাড়া ত্বকের সংক্রমণ, ত্বকের লাল লাল ছোপ বা ফোলা, দাউদ, একজিমা, চুলকানি, শুষ্ক বা ফাটা ত্বক এবং চুলকানির পরে ত্বক জ্বালাপোড়া বা ব্যথা করে ইত্যাদি এই ধরনের সমস্যার ক্ষেত্রে অনবদ্য কার্যকরী একটি ঔষধ সেফাক্লোর। দর্শক, এতক্ষণ জানলেন সেফাক্লোর ওষুধটি কি কি ধরনের রোগের জন্য দেওয়া হয়ে থাকে। এখন জানবেন বয়স অনুসারে শিশুদের সঠিক ডোজ বা সেবন বিধি। 1 বছরের শিশুদের জন্য 1 থেকে 2 চা চামচ করে দৈনিক 1 থেকে 3 বার এবং পেডিয়াট্রিক ড্রপের ক্ষেত্রে 0.625 মিলি করে দৈনিক 3 বার এবং 1 থেকে 5 বছরের বয়সের শিশুদের জন্য 1 চা চামচ করে দৈনিক 3 বার এবং ড্রপের ক্ষেত্রে 1.25 মিলি করে দৈনিক 3 বার এবং 5 বছরের বেশি বয়সের শিশুদের জন্য 2 চা চামচ করে দৈনিক 3 বার অথবা একজন রেজিস্টার্ড প্রাপ্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। এই ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া ডায়রিয়া, বমি বমি বা বমি ইত্যাদি এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। দর্শক, এই ছিল আজকের মতো। চিকিৎসা সংক্রান্ত যে কোনো তথ্য অথবা পছন্দের যে কোনো ওষুধের রিভিউ পেতে নিচে কমেন্টস করুন এবং পরবর্তী চিকিৎসা ও স্বাস্থ্য বিষয়ক ভিডিও যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন।